আকাশ ভাইয়ের এই ভিডিওটা সবাই দেখবেন এবং ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। সাকিব ভাইকে কিছু টাকা দান করছিল, আর সাকিব ভাই করলাম একজন হাফেজ, আর তাকে একটা কফির ব্যবসা ধরা দিছিল। এখন দিনে এক হাজার টাকার উপরে ইনকাম। সো চলেন সবাই ভিডিওটা দেখি, ভালো লাগলে শেয়ার করবেন।
আপনি যে প্রথম ভিডিওতে এসে বলছিলেন ভাই ভাত খাওয়ার টাকা নাই, এখন কি ভাত খাইতে পারেন ভাই?
ইচ্ছা করলে আল্লাহর রহমতে এখন প্রতিদিন পোলাও মাংস খাইতে পারি আল্লাহ দিলে।
ওরে দর্শক, কি যে ভালো লাগতেছে, কি যে ভালো লাগতেছে দর্শক, বইলা বুঝাইতে পারবো না দর্শক। সাকিব আইসা বলছিল যে ভাই আমার কাছে ভাত খাওয়ার মতো টাকা নাই, কিন্তু আজকে সাকিব ভাই যখন বলতেছে যে পোলা মাংস খাইতে পারি, আমার যে কি ভালো লাগতেছে। সাকিব ভাই হচ্ছে একজন আলেম, এই ভাইরে নিয়ে অনেক রকম ভাবে বদনাম হইছে অনলাইন সোশ্যাল মিডিয়াতে, কয়েকজন লোক আছে, মানুষের তো শত্রু থাকেই, এই ভাই ভালো না, এই ভাই ফটকা হ্যান ত্যান। তো আমি কই আমার এই ফটকা মানুষটাই দরকার, যদি সে ফটকা হয় সমস্যা নাই, সে আমার ব্যবসা নিয়ে চলে যাক, আমি তার ব্যবসা দিয়ে দিছি, সে চলে যাক। কিন্তু আজকে সে চলে যায় নাই। দেখেন এই সেটআপটা তো সে চাইলে আপনি বিক্রি করে বেচে খায় চলে যেতে পারতেন না।
ভাই আমি যাবো কেন? আপনি আমার একটা জিনিস দিয়েছেন, সবাই আমার একটা জিনিস বিশ্বাস করে দিয়েছে, আমি কেন ভাই বিশ্বাস ভাঙবো? আমি বিশ্বাসটা ভেঙে কোনো সময় খাবো না ভাই। আমার এই মানুষ যে যা বলুক, কিন্তু আমি আজকে এই ব্যবসা ধরে থাকবো, আল্লাহর রহমতে এই ব্যবসা দিয়ে একদিন অনেক বড় উপরে উঠবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে মাল টাল কি যার দেখাই দিছিলাম ওখান থেকে আনতেছেন?
এখান থেকে আরো মালতাছি, আরো পুঁজি অনেক বাড়াইছি ভাই। আমার বাসায় মাল আনা আছে এখনো, বাসায় আরো প্রায় আড়াই হাজার টাকার মতো মাল আনা আছে।
কত টাকার মাল আছে বাসায়? আড়াই হাজার টাকা। ওরে বাবা, আপনার খাতে কত টাকা আছে?
আমার সাথে আজকে যা বেচা কেনা করছি, কারণ ভাই সবসময় তা নিয়ে থাকতে পারি না, বেশিরভাগ সময় বাসায় রেখে আসি। সাথে এখন আছে মনে হয় পনেরোশো ষোলোশো টাকার মতো আছে।
আজকে ষোলোশো টাকা বিক্রি করে ফেলছেন?
আজকে পাঁচ ছয় ঘন্টা বিচ্ছি টাকার মতো আছে, ষোলোশো টাকার মতো।
ষোলোশো টাকা। ও বাবা রে, কি যে ভালো লাগতেছে দর্শক, কি যে ভালো লাগতেছে। সাকিব ভাই আজকে আমি মনে হয় সন্ধ্যাবেলা বলছিলাম আপনারা আসেন ভাই, বিকাল বেলা শুরু করছেন মনে হয় পাঁচটার দিকে, সন্ধ্যার একটু আগে শুরু করছে দর্শক, এখন বাজে দশটার মতো না ভাই?
যে আমি সন্ধ্যার একটু আগে শুরু করছি,
তো সন্ধ্যাবেলা শুরু করছে দশটা পর্যন্ত ষোলোশো টাকা বিক্রি করে ফেলছে।
আরো আধা ঘন্টা আরো আধা ঘন্টা আগে শেষ করছি।
ষোলোশো টাকা বিক্রি করলে মোটামুটি এক হাজার টাকা তো লাভ হয় নাকি?
এগারোশো টাকার মতো আছে, চারশো টাকা খরচা, এগারোশো টাকার মতো আছে।
এগারোশো টাকা লাভ হয়। দেখেন দর্শক, আমি বুঝি না মানুষ কেন বেকার থাকে। আমি বলছিলাম না ভাই আপনার এমন একটা ব্যবস্থা করে দিব আপনি দৈনিক এক হাজার টাকা কামাইতে পারবেন। এখন কি এটা হয়? আমার কথা কাজে মিল আছে?
জি ভাই ইনশাল্লাহ সব কথা কাজে মিল আছে, আল্লাহর মতো এখন ভালো টাকা ইনকাম করতে পারতাছি। মানে কোনো সময় ভাবিও নাই যে হাফ বেলার ভিতরে এত ভালো টাকা ইনকাম করতে পারবো ইনশাল্লাহ।
টাকাটা আমি দেখে আমার যে কি শান্তি লাগতেছে, ধরেন মনে হচ্ছে যে আমি টাকাটা কামাইছি।
দোয়া করুন ভাই আরো উপরে যাবো, আপনাদের দোয়ায় আরো উপরে যাবো এবং দর্শকদের সহযোগিতার কারণে আজকে এত দূর আসতে পারছি।
আপনি করেন, আপনি যদি ধরেন এই ব্যবসাটা শীতের মধ্যে একটু ভালো চলে, গরমে তো একটু কম চলবে।
জি
আপনি যদি ব্যবসাটা ছয় মাস ধরে রাখেন, কষ্ট করে যদি একটু একটা জায়গায় আসেন ছয় মাস কইরা, তাহলে আমি চেষ্টা করব আমার তরফ থেকে আপনারা একটু ভালো ব্যবসা দিয়ে দিই। কারণ কি জানেন? কারণ আপনি একজন আলেম মানুষ, আপনি যদিও আপনি যা জানেন, আপনার মধ্যে যা বিদ্যা বুদ্ধি আছে এগুলো আমার মধ্যে নাই। হ্যাঁ, তো আপনারে আমি চাই যে একটা ভালো ব্যবসা দিয়ে দিতে ছয় মাস পরে। দর্শক চাইলে কিন্তু আমি ওনারে দিয়া টাকা উঠাইয়া দুই আড়াই লাখ টাকা তিন লাখ টাকা অনলাইন থেকে উঠাইতে পারতাম, উঠাইয়া কি করতে পারতাম জানেন? ওনার হাতে দিতে পারতাম। কিন্তু পরিশ্রম করে কিছু পাওয়ার একটা তৃপ্তি আছে, আর পরিশ্রম করে পাইলে ওটা অনেক স্টেবল হয়। এর জন্য আমি ভাইরে হয়তো জিনিসটা ক্ষুদ্র হইতে পারে, কিন্তু ইনকামটা কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ইনকামটা মাশাআল্লাহ না ভাইগণ? আপনি স্যাটিসফাইড এই ইনকামটা?
আলহামদুলিল্লাহ, অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো মতো চলাতে ফিরতে পারতেছি, আর সব জায়গায় নিয়ে ঢুকতে পারতেছি, অনেক জায়গায় যাইতেও পারতেছি। সবাই আর কি দেখে দেখে ডাক দিতেছে, ভাই আপনার সাথে তো আকাশ ভাই সাথে দেখছিলাম আর কি, তো ভাইরাল হয়ে গেছি।
<laughs> দর্শক সবকিছুর ক্রেডিট কিন্তু আপনাদের, কারণ আপনারা ভিডিও শেয়ার করেন, আপনারা ভিডিও শেয়ার করেন, দেখেন, লাইক করেন, কমেন্ট করেন। এর জন্য আমি চাই এই ভিডিওটাতেও কমেন্ট লাইক করে ভাইরা আরো ভাইরাল বানাই দেন, যাতে বাইরে দেখলেই মানুষ যে লোক কফি খাবে না সেই লোকে বলে ভাই একটা কফি দেন। তাহলে কি হইলো, ভাইয়ের একটু ইনকাম হইলো, ভাই একটু ভালো মতো চললো।
আমাদের সমাজে একটা মানুষ যদি সুন্দরভাবে চলতে পারে, সুন্দরভাবে খাইতে পারে, এটা কিন্তু আমাদের সবার জন্যই ভালো। তো সুতরাং সবাই সাপোর্ট দিবেন। সাকিব ভাই একটা কফি খাওয়ান।
এই যে কফি।
প্রফেশনাল হয়ে গেছেন নাকি ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
একটা কফির দাম কত ভাই?
বিশ টাকা ভাই।
আমার জন্য ফ্রি?
জি আপনার জন্য ফ্রি।
সমস্যা নাই, আমি আপনার কফির দাম দিব এবং ভালো মতনই দিব, সমস্যা নেই। মিক্স হয়ে গেছে না ভাই? অল্প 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 অল্প। যাই হোক, সাকিব ভাই কিন্তু সত্যিই কফি বানানো শিখে গেছে, অনেক সুন্দর কালার আসছে, পুরো রেস্টুরেন্টের কফির মতো মনে হচ্ছে। হুম, খাইতেও খুব মজা। সাকিব ভাই আপনার জন্য দোয়া রইলো ভাই, আপনি আগায় যান ইনশাল্লাহ। তারপরে দেখি এর থেকে আরেকটু বেটার কি দেওয়া যায় আপনাকে।
আপনারা যেটা ভালো মনে করবেন সেটাই।
সবাই ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকেন। এই সাকিব ভাইদের মতো ভাইদের যেন আরো আরো বেশি বেশি করে ব্যবসা বাণিজ্য করা যায় এবং স্বনির্ভর করা যায়। আপনার একটি শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আসসালামু আলাইকুম।